জি, রীতিমতো ভাঙড় সবসময় চর্চিত, রাজ্যের একটা গুরুত্বপূর্ণ ভাইটাল জায়গা ভাঙড়। আর এই ভাঙড়ে বিরোধী দল বা আপনার শাসক দল তারা দাবি করছে যে 26-এর পরে, যে আগত 26, সেই 26-এর পরে আইএসএফ কে আর ভাঙড়ে দেখা যাবে না, কি বলবেন?
দেখেন, ওরা দিনে স্বপ্ন দেখছে, কেননা আইএসএফ তৈরি হয়েছে মানুষের জন্য। মানুষ আইএসএফ কে রাখবে কি তৃণমূলকে বিনাশ করবে সেটা নির্ণয় করবে, সেটা ঠিক করবে ভাঙড়ের মানুষ। কে নিজের পপুলার করার জন্য, ফুটেজ খাওয়ার জন্য কি বার্তা দিল, ওতে আমরা কোনো কর্ণপাত করি না। আমরা জানি মানুষের জন্য কাজ করতে এসেছি, মানুষ যদি আমাদেরকে গ্রহণ করে নেয় আমরা সদরে গ্রহণ হব, আর আমাদেরকে প্রত্যাখ্যান করে তো আমরা বিনাশ হয়ে যাব। ওলি আমরা চিন্তিত নয়। কিন্তু যে কথাটা আপনি প্রথম বললেন যে ভাঙড়কে নিয়ে এত রাজ্য রাজনীতিতে চর্চিত হয়, সেই রাজ্য রাজনীতির চর্চিত জায়গা ভাঙড়, যেটা চালতাবেড়িয়া অঞ্চল, আমি যে অঞ্চলে নিবাসী, সেই অঞ্চলে রাস্তাঘাট থেকে, পানীয় জল থেকে, স্বাস্থ্য থেকে শুরু করে তার অবস্থানটা কি, এসে কোনো একটা জায়গা থেকে ভাঙড়ের ছায়ার মতন পড়ে থেকে সেখান থেকে নিজের স্বার্থসিদ্ধি বাড়ানোটা কি তৃণমূল নেতাদের কাজ? জনপ্রতিনিধির কাজ তো মানুষের পরিষেবা দেওয়া। আজকের ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলে এমন কোনো রাস্তা ভালো নেই যেখানে স্বাভাবিকভাবে জীবনযাপন করা যায়। সেরকম জায়গায় এসে সাধারণ মানুষের কাছে ভোট কিভাবে তারা চাইবে? তারা 26-এ তো আইএসএফ কে মুছে দেওয়ার কথা তো দূরের কথা, ভোটটা কিভাবে চাইবে সেটা তাদের আগে ভাবতে বলে।
আজকে শুনছি যে আপনাদের একটা প্রোগ্রাম ভাঙড় চালতাবেড়ি অঞ্চলে, কি প্রোগ্রাম? আজকে শুনছি যে ভাঙড় চালতাবেড়ি অঞ্চলে আইএসএফ এর অধিকার সমাবেশ, মূলত কি উদ্দেশ্য?
দেখেন, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যে রাজ্য সরকার তার পরিচালনার মাধ্যমে দিয়ে মানুষের অধিকার পূরণ করার দায়িত্ব নিয়েছিল, তিনি ব্যর্থ হয়েছেন। তাই ভাঙড়ের বিধায়ক তিনি যুব সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য মাঠে ময়দানে যেভাবে লড়াই দেন, বিধানসভার অভ্যন্তরেও ঠিক একইভাবে লড়াই দেন। তাই তিনি টেন্ডেন্সি নিয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ৯ই আগস্ট থেকে ১৪ই আগস্ট ঠিক স্বাধীনতার আগের দিন পর্যন্ত মানুষের অধিকার সমাবেশের ডাক দিয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত হচ্ছে, আমরা ভাঙড়ের বিধানসভার অন্তর্গতের মানুষ, আমরা চালতাবেড়িয়া অঞ্চল থেকে আজকের অধিকার সমাবেশ আমরা করছি। আমাদের মূলত 6, 7টা, 8টা, 9টা দাবি আছে, সেই দাবির মাধ্যম দিয়ে আমরা অধিকার সমাবেশ করছি।
আচ্ছা, সামনে 2026 আগত, আপনাদের প্রস্তুতি কতটা?
দেখেন, আমাদের প্রস্তুতি বলতে, আমরা প্রস্তুতি বলতে কি বুঝি? এই শওকাত মোল্লাদের মতন বলবো যে জিহাদ ঘোষণা করে দেবো, এই প্রস্তুতি, মানুষকে অত্যাচার করব, এই প্রস্তুতি? এই প্রস্তুতিতে আমরা বিশ্বাসী নাই। আমরা গণতন্ত্রের উপর বিশ্বাস রেখে মানুষের সঙ্গে আমরা যোগাযোগ করছি, মানুষের সঙ্গে জনসংযোগ করছি, মানুষকে জাগাচ্ছি।
রীতিমতো ভাঙড় একটা চর্চিত বিষয়, আর সেই ভাঙড়ে দেখছি যে একদিকে আপনাদের আইএসএফ এর আজকে অধিকার সমাবেশ, অন্যদিকে দেখছি যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, আর সেই ভাঙড়েই এক নম্বর এতে, সেই ভাঙড়েই 1 নম্বর ব্লকে ক্যানিং পূর্বে বিধায়ক এমএলএ শওকাত মোল্লা তিনি আবার তার বিরুদ্ধে অভিযান করছেন। তো আপনারা কতটা মানে প্রস্তুতি সামলে নিচ্ছেন?
আজকে এই যে অধিকার সমাবেশ করতে হচ্ছে আমাদের, এটা কেন করতে হবে? কেন এই পশ্চিমবাংলার যে আমাদের অভিভাবক, তিনি আমাদের যে স্বপ্ন দেখিয়ে এই জায়গায় নিয়ে এসেছিল, সেই স্বপ্নের সঙ্গে কাজের কোনো মিল নেই, যার ফলে ওনার পাশে মানুষ নেই। সেই তার প্রতিবাদে আমরা আজকে অধিকার সমাবেশ করতে বাধ্য হচ্ছি। আর উন্নয়ন, এত পরিমাণ উন্নয়ন করেছে বা উন্নয়ন হয়েছে, মানে সাধারণ মানুষের তো কিছু হয়নি, ওই শওকাত মোল্লাদের মতো নটোরিয়াস ক্রিমিনালদের উন্নয়ন হয়েছে, আরো চেলাচাপটা তারা আছে। এই তো উন্নয়ন, একটা তো মার্ডার করলো, নিজেরা মার্ডার করে নিজেরাই মানে এসে জাস্টিস সেজে বিচার করে দিয়েছে, নওশাদের ধরলে সব পাওয়া যাবে। এখন তো সেই বাবুর মুখে আর কোনো গল্প পাচ্ছি না, এখন তো উল্টো গল্প হচ্ছে। এই উন্নয়ন পশ্চিমবাংলায়, যার ফলে আমরা আজকে মানে এই অধিকার সমাবেশের মাধ্যমে বলতে চাই, আমাদের অধিকার আমরা বুঝে নেবো, সরকার আমাদের দেবে না, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে। তাই আমাদের এমএলএ প্রস্তুতি এটা, আমরা সেটা নিয়ে আগে
দেখছি রীতিমতো আপনারা ভাঙড় চালতাবেড়ি অঞ্চলে অধিকার সমাবেশ করছেন, মূলত এটা কিসের জন্য?
আমাদের রাজ্য সরকার আমাদের যে স্বপ্ন দেখিয়ে আজকে এই যে বিগত 15 বছর উনি মুখ্যমন্ত্রী পদে আছে, মানে আমাদের শুধু স্বপ্নটাই দেখিয়েছে, স্বপ্নের সঙ্গে কাজের তো কোনো মিল হয়নি। সেই জন্যে রাজ্য সরকারের কাজের সঙ্গে মিল হয়নি। আমাদের নওশাদ সিদ্দিকী গুলিয়ে যাচ্ছে।
সময় চর্চিত বিষয়, আর সেই ভাঙড়ে দেখছি যে আপনাদের অধিকার সমাবেশ নিয়ে আজকে বৈকালে একটা সমাবেশ আছে। অন্যদিকে দেখছি যে ভাঙড় 1 নম্বর ব্লকে ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকাত মোল্লা তিনি আবার পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে তার জন্য তিনি একটা প্রতিবাদ সভা করছেন, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে স্বপ্ন দেখিয়ে আজকে মানে বিগত 15 বছর যে স্বপ্ন দেখিয়ে এই জায়গায় নিয়ে এসছে, তার সঙ্গে তো কাজের কোনো মিল নেই, আর মিল করতেও পারবে না। কেন ওনার শুধু উন্নয়নটা ওনার নেতাদের হয়েছে। আমরা যে এই যে অধিকার সমাবেশ, আমাদের অধিকার আমাদের বুঝে নিতে হবে, আমরা সেই অধিকার আমাদের অধিকার আমরা বুঝে নেব। আর যে পদসভা করছে, মানে মানুষ এত পরিমাণ ওনাদের পিছনে আছে যে সবে তো উনানের কাছ থেকে এখন রাস্তায় নেমেছে, এখনো কোথায় কোথায় যাবে ঠিক নেই। আমাদের রাজ্যে এমন বেহাল দশা, মানে কর্ম উঠে গেছে, স্বাস্থ্য উঠে গেছে, যে আমাদের রাজ্য থেকে বাইরে মানে শ্রমিকরা বাইরে গিয়ে কাজ করছে। এই আমাদের উন্নয়ন।
জি, 2026 আগত, প্রথমবার এখান থেকে আইএসএফ দল প্রতিষ্ঠিত হওয়ার পরে এখান থেকে ভাঙড় থেকে এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি এখান থেকে এক চান্সে বার হয়ে গিয়েছিলেন। 2026-এ এই কন্টেস্টটা কেমন ভাবে দেখছেন?
2026-এ তার প্রমাণ মোটামুটি হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে সেখানে রাস্তায় যাওয়ার মতো আর পজিশন নেই। শওকত মোল্লা নেড়ি কুত্তার মতো ওই ক্যানিং থেকে লোক আনতে হবে, ওই বাবারে মারে করে আবার পালাতে হবে। শওকত মোল্লা কোনো একটা অঞ্চলে মানে সেই বুথের বা সেই অঞ্চলের লোক নিয়ে কোনো সমাবেশ করুক, তবে তো বোঝা যাবে। শওকত মোল্লার জমানা জব্দ হয়ে গেছে। 26-এ উনি তবলি তবলা রেডি রাখুক, 26-এর পরেই ওনার বিদায় দেওয়া হবে ভাঙড় থেকে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন তিনি কি বহিরাগত লোক নিয়ে মানে মিটিং মারান করছেন?
হ্যাঁ, বহিরাগত তো ক্যানিং বা হাড়োয়া আরো বিভিন্ন বিধানসভা থেকে লোক না আনলে এখানে ওনাদের কোনো প্রোগ্রাম সাকসেসফুল হয় না। সাকসেসফুল একটা প্রোগ্রাম করিয়ে দেখাক, আমাদের ছেলেরা থাকবে সেখান থেকে আধার কার্ড দেখিয়ে এখানে মিটিংয়ে অংশগ্রহণ করুক, আর আমাদের মিটিংয়ে ওনারা দেখুক প্রশাসন নিয়ে যে বাইরের লোক আসছে না এলাকার লোক আসছে, সেটা দেখলে পুরো জমানা জব্দ হয়ে গেছে, সেটা পরিষ্কার হয়ে যাবে।
বেশ, ধন্যবাদ।